কিছু কিছু ডেলিভারি ম্যানের জন্য প্রত্যেকটা ডেলিভারি ম্যানের বদনাম হয়। আসলে যে সব ডেলিভারি ম্যান খারাপ তা কিন্তু না। ডেলিভারি ম্যানরা কিন্তু আমাদের ভাইয়ের মতো। আমরা চেষ্টা করি সবসময় তাদেরকে সম্মান দিয়ে কথা বলতে। কোনো কাস্টমার যদি তাদের সাথে খারাপ ব্যবহার করে, আমরা কিন্তু সেটার প্রতিবাদ করি। আজকে আমি আপনাদেরকে এমন একজন ডেলিভারি ম্যানের কথা বলবো যেটা শুনলে আপনারা চমকে যাবেন যে এমনটাও কি মানুষ করতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি sima hossen, আমি কাজ করছি ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে। ব্রাহ্মণবাড়িয়া সদরের মধ্যে আপনারা যারা cake অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আমাদেরকে ইনবক্স করার জন্য আমাদের পেজ সীমাস cake গ্যালারিতেও ইনবক্স করতে পারেন। এছাড়া আপনারা ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউবে আমাদেরকে কমেন্টস করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক প্রোফাইল সীমা হোসেনও কমেন্ট করতে পারেন। আমি যে কাহিনীটা বলবো সেটা আসলে এই কেকটাকে ঘিরে না, সেটা ছিল অন্য একটা কেককে ঘিরে। কেকটা ভাইয়া অর্ডার করেছিলেন সৌদি আরব থেকে। ভাইয়া ভাইয়ার ছোট দুই বোনের জন্য কেকটা অর্ডার করেছিলেন। খুবই শখ করে ভাইয়া কেকটা অর্ডার করেছিল। কেকটা ছিল 3 পাউন্ডের একটা চকলেট স্পেশাল cake. ব্রাহ্মণবাড়িয়াতে আসার পরে ওইটা ছিল আমার প্রথম 6 নাম্বার অর্ডার। আমি যখন অর্ডারটা পাই, আমি খুব সুন্দরভাবেই কেকের কাজটা করি, কারণ ভাইয়া যেহেতু দেশের বাইরে থেকে কেকটা অর্ডার করেছে, অবশ্যই ভাইয়া অনেক স্বপ্ন নিয়ে ছোটো বোনদের জন্য কেকটা অর্ডার করেছে। তো আমি কেকটা খুব সুন্দরভাবে রেডি করে যখন আমি ডেলিভারি ম্যানকে ফোন দিলাম যে ভাইয়া আপনি আসেন, আমার cake রেডি আছে, তখন ভাইয়া জানালেন যে ভাইয়া শহরের বাহিরে চলে গেছে একটা কাজে। আমি কিন্তু ভাইয়াকে আগের রাতেই ইনফর্ম করে রেখেছিলাম যে আমার পরের দিন বিকালে একটা cake ডেলিভারি আছে, কিন্তু ভাইয়া আমাকে না জানিয়ে ভাইয়া চলে গেছে। হয়তো ভাইয়ার কোনো ইমার্জেন্সি ছিল। আমি ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করলাম যে ভাইয়া আমি তো তেমন কোনো ডেলিভারি ম্যানকে ব্রাহ্মণবাড়িয়াতে চিনি না, আপনি যদি আমাকে অন্য একজন ডেলিভারি ম্যানের নাম্বার দিতেন বা আপনি আপনার পরিচিত কাউকে যদি একটু পাঠাতেন আমার জন্য ভালো হতো। তো তখন ভাইয়া অনেক খোঁজাখুঁজির পরে ভাইয়ার এক বন্ধুকে আমার বাসায় পাঠালেন কেকটা নিয়ে যাওয়ার জন্য। কেকের ডেলিভারি চার্জ ছিল 250 টাকা। প্রথমেই বলে রাখি, আমার লোকেশনটা কিন্তু খুব বেশি দূরে ছিল না, তার উপরে হচ্ছে একটা সদরের মধ্যে একটা ইউনিয়নের মধ্যে ছিল। তারপরেও ডেলিভারি চার্জ 250 টাকায় আমার সাথে ওনার কথা হয় এবং কাস্টমারও সেভাবে রাজি হয়ে যায় যে ঠিক আছে 250 টাকা হলে 250 টাকা, কিন্তু কেকটা ওনার লাগবে। যখন আমি কেকটা পাঠিয়ে দিই তখন ওদের বাসার পাশে গিয়ে ডেলিভারি ম্যান ওদেরকে ফোন দেয় যে আপনারা আরও 50 টাকা এক্সট্রা নিয়ে আসেন, কেকটা নিয়ে যান। তখন তারা বুদ্ধির সাথে আমার সাথে যোগাযোগ করে যে আপু উনি তো আরও 50 টাকা চাচ্ছে, আমরা তো ডেলিভারি চার্জ দিয়ে দিয়েছি, তাহলে উনি কেন টাকা চাচ্ছে, এখানে আমি ফল্ট হয়ে যাচ্ছি না। পরে আমি ওনাকে ফোন দিয়ে বললাম যে আপনি কেন ডেলিভারি চার্জ চাচ্ছেন, আপনাকে তো 250 টাকা দেওয়া হয়েছে। পরে উনি খুব সরি টরি বললো আমাকে। উনি ভাবছে যে হয়তো বিষয়টা আমি জানবো না, ওরা যেহেতু গ্রামে থাকে হয়তো ওদের কাছ থেকে ভুলায় ভালায় টাকাটা নিয়ে নিতে পারবে, কিন্তু আসলে তো এটা অন্যায়। ওনাকে আমি যেই টাকা দিয়ে ফিক্সড করেছি ওনাকে তো সেই টাকাটাই রাখতে হবে, তাই না? এমনটা আমার সাথে আর এর আগে কখনো হয়নি, এটা শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া শহরে আসার পরেই হয়েছে। এজন্যই বললাম সব ডেলিভারি ম্যান সমান না, আবার এমনও ডেলিভারি ম্যান ছিল যারা খুবই আন্তরিক ছিল।